উফ, আজ যে উঠতে একটুও ভালো লাগছে না। এবার যে আমায় একটা বন্ধু খুঁজতেই হবে।
তারপর সেই ছাতাটা উড়তে উড়তে দেখতে পাই গাছতলায় একটা ছেলে দাঁড়িয়ে আছে।
ওই তো দূরে একজন মনে হচ্ছে গাছতলায় দাঁড়িয়ে আছে। যাই, উড়তে উড়তে গিয়ে ওর সামনে পড়ি, তারপর দেখাই যাবে ও কি করে।
এই জন্য আমার পচা বর্ষা একটু ভালো লাগে না। সারাদিন জল পড়ছে তো পড়েই যাচ্ছে। বাবা তো আমায় বারবার করে বলল যে ছাতাটা নিয়ে যা। দোষ তো আমারই, আমি তো ছাতাটা নিয়ে এলাম না। কি যে হবে, কখনই বা জল ছাড়বে কিছুই বুঝতে পারছি না।
তারপর সেই ভুতুড়ে ছাতাটা গোপালের সামনে উড়তে উড়তে গিয়ে পড়লো।
এই বর্ষার মধ্যে ছাতাটা কোথা থেকে উড়তে উড়তে এলো?
আমি হলাম ছাতা ভূত। এই বর্ষার মধ্যে সবাইকে সাহায্য করাই হলো আমার কাজ, আর আমি সেই কাজটাই করার জন্য এখানে উড়তে উড়তে এসেছি।
ওই ছাতাটাকে ওইরকম ভাবে কথা বলতে দেখে গোপাল তো রীতিমতো বেশ অনেকটাই ভয় পেয়ে যায়।
কি বললে? ভূত? আমি যে ভূতকে বড্ড ভয় পাই। তুমি এখানে কি করতে এসেছো?
আরে বাবা, ভয় খাস না রে। আমি উড়তে উড়তে তোকে দেখতে পেলাম, তুই জলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজছিস, তাই তোকে আমি সাহায্য করতে এলাম এখানে।
না গো না, আমার যে ভূতকে একটুও বিশ্বাস হয় না। আমার যে ভূতকে দেখে অনেক ভয় করে।
আরে আমি যে কারো ক্ষতি করি না, ভালো মানুষদের সাহায্য করাই হলো আমার কাজ।
তুমি সত্যি কথা বলছো?
হ্যাঁ, আমি সত্যি কথাই বলছি। দেখবি এখন থেকে আমি তোর পুরো জীবনটাই পরিবর্তন করে দেবো।
ঠিক আছে, তাহলে এখন থেকে আমি রাজি আছি, তুমি আমায় সাহায্য করতে পারো।
তারপর থেকে ওই ছাতা আর গোপাল বেশ ভালো বন্ধু হয়ে যায়। এরপর গোপাল সেখান থেকে ছাতাটাকে নিয়ে বাড়ি চলে যায়। বাড়ি যাওয়ার পর ওই ছাতাটা তার বাবাকে দেখায়।
কী রে গোপাল, এই ছাতাটা কোথা থেকে পেলি?
আমি তো বাজার করতে গিয়ে ভিজে যাচ্ছিলাম, তখন তো এই ছাতাটা কোথা থেকে উড়তে উড়তে এলো আর আমায় বৃষ্টির হাত থেকে বাঁচালো। তারপর আমরা দুজন ভালো বন্ধু হয়ে যাই।
আচ্ছা বেশ বেশ, এবার নে চটপট খেয়ে নে।
তার পরের দিন সকালবেলা গোপাল ওই ছাতাটাকে নিয়ে পুরো গ্রাম ঘোরে। গ্রামের কয়েকটা লোক সেই ছাতাটাকে দেখে তো অবাকই হয়ে যায়। দেখ ছাতাটা গোপালের মাথার উপরে কিরম ভাবে উড়ছে। দেখ গোপাল দেখ ছাতাটাকে ধরেও নেই।
হ্যাঁ রে, দেখলাম তো আমিও, কিন্তু কিছু একটা আমার মনে হচ্ছে আমি ভুলে যাচ্ছি।
তোকে আর কিছু মনে করতে হবে না, তুই তো সব জিনিসই ভুলে যাস।
দেখো ছাতা বন্ধু, সব লোকগুলো আমাদের কিরাম দেখছে।
আমার না ভারী মজা লাগছে।
হ্যাঁ, সেটা তো আমিও দেখছি, কিন্তু কি তুমি এর থেকেও বেশি মজা করতে চাও?
হ্যাঁ, আমি এর থেকেও অনেক অনেক বেশি মজা করতে চাই, কিন্তু কি করে করব আমরা?
তাহলে আমায় ভালো করে ধরো, তারপর দেখো আমি কি করি।
তাহলে আমি এই যে কষে ধরলাম। নাও এবার দেখি আমরা কি করে মজা করি।
তারপর সেই ছাতাটা গোপালকে নিয়ে আকাশে উড়ে যায়।
এ কি হচ্ছে? আমার যে বড্ড ভয় করছে, আমায় নিচেই নামিয়ে দাও। আমার বড্ড ভয় করছে, আমি এখান থেকে পড়ে যাব তো।
তুমি ভয় পেও না, আমি আছি তো। আমি তোমায় পড়তে দেব না। আজকে আমরা আকাশে উড়ে উড়েই মজা করব।
সত্যি আমি আজকে খুব খুশি। ইয়ে!
যখন গোপাল আকাশে উড়ে উড়ে মজা করছিল, ঠিক তখন কয়েকটা গ্রামের লোক গোপালকে উড়তে উড়তে দেখে ফেলে। তখন তারা নিজেদের মধ্যে আলোচনা করতে থাকে, আর তাদের থেকে একটু দূরেই দাঁড়িয়ে থাকে গোপালের বাবা। ওই দেখ গোপাল, দেখ একটা ছাতার সঙ্গে কিরম উড়ছে।
হ্যাঁ তাই তো রে, এই ছাতার ব্যাপারে আমি কিছু একটা জানি মনে হচ্ছে, কিন্তু আমার ঠিক এখন মনে পড়ছে না।
তুই কি জানিস ছাতার ব্যাপারে?
আরে আমার তো সেটাই মনে পড়ছে না।
আরে মনে পড়ছে না তো কি হয়েছে, ভালো করে মনে কর, ব্রেনে একটু চাপ দে, তাহলেই দেখবি ঠিক মনে পড়ে যাবে।
হ্যাঁ, আমার এবার মনে পড়েছে।
কি মনে পড়লে তোর, আমাকেও বল।
এই ছাতাটার ব্যাপারে আমি আগেও শুনেছিলাম। এই ছাতা ভুতুড়ে ছাতা। এই ছাতাটা তো পাশের গ্রামে তারক পেয়েছিল, কিন্তু এই ছাতাটা জানিস তারককে আকাশে উড়াতে উড়াতে ফেলে দিয়েছিল, আর তারক সেইখানে পড়েই মারা যায়।
তুই এগুলো কি কথা বলছিস রে? তাহলে তো গোপাল ভারী বিপদে আছে। এই কথাগুলো গোপালের বাবা দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিল। এই কথাগুলো শুনবার পর গোপালের বাবা বড্ড ভয় পেয়ে যায় আর সোজা বাড়ি চলে যায়। বাড়ি গিয়ে গোপালকে বলে,
গোপাল, তুই ওই ছাতাটা যেখান থেকে পেয়েছিলিস ওইখানেই গিয়ে ফেলে দিয়ে আয়।
কিন্তু কেন বাবা? ছাতা আর আমি যে খুব ভালো বন্ধু।
ওসব কিছু আমি জানি না, আমি যেটা বলছি সেটা শোন।
কিন্তু কেন বলছো এরম? আমি তো কিছুই বুঝে উঠতে পারছি না। তুমি স্পষ্টভাবে না বললে আমি কিছুই শুনবো না।
কারণ এই ছাতাটা ভালো নয়। এই ছাতাটা আগেও একজনকার প্রাণ নিয়ে নিয়েছে। আমি তোকে হারাতে চাই না বাবা।
তুমি এগুলো কি ভুলভাল কথা বলছো? ছাতা আর আমি কত ভালো বন্ধু। ও আমায় আকাশে উড়িয়ে উড়িয়ে ঘুরায়। ছাতা বন্ধু আমার সাথে এরম করতেই পারে না।
এটা সত্যি রে বাবা, এই ছাতাটা তুই যেখান থেকে এনেছিলিস ওইখানেই ফিরিয়ে দিয়ে আয়।
না, এটা হতে পারে না, হতে পারে না এটা।
তারপর গোপাল ওই ছাতাটাকে নিয়ে এক দৌড় মারে আর সোজা চলে যায় তাদের খেলার মাঠে।
এগুলো আমি কি শুনছি? কি শুনছি তোমার ব্যাপারে? এগুলো কি সব সত্যি?
কি শুনেছো তুমি আমার ব্যাপারে? আমি তো তোমার ভালো বন্ধু।
আমার বাবা বলছিল তুমি নাকি এর আগেও একজনাকার প্রাণ নিয়ে নিয়েছো। তুমি তো আমার খুব ভালো বন্ধু, তুমি তাহলে আমার প্রাণ নিয়ে নেবে?
না, আমি তোমার সঙ্গে এরমটা করতে পারি না। তুমি যে আমার বড্ড ভালো বন্ধু, আমি এরম বন্ধু এর আগে কোথাও পাইনি।
না, তুমি মিথ্যে কথা বলছো। তুমি আমাকে মেরে দেবে। আমি জানি তুমি আমাকে মেরে দেবে।
না, আমি তোমায় মারতে পারি না, পারি না মারতে তোমায় আমি।
না, তুমি মিথ্যে কথা বলছো, তুমি আমায় মেরে দেবে।
তারপর গোপাল ওখান থেকে ছুটে চলে যেতে থাকে আর তার পেছনে উঠতে থাকে সেই ছাতা। ঠিক তখন বিদ্যুৎ চমকায় আর একটা বিদ্যুতের ঝলকানি ছুটে আসতে থাকে গোপালের দিকে। ঠিক তখন সেই ছাতাটা সরে চলে যায় গোপালের মাথার উপর, আর সেই বিদ্যুতের ছলকানি এসে পড়ে সেই ছাতার উপর, আর তখন সেই বিদ্যুতের ছলকানি থেকে বাঁচায় সেই ছাতা গোপালকে।
এ কি হলো তোমার সঙ্গে? আমি তোমার সঙ্গে এরম করতে চাইনি।
সেই ছেলেটার প্রাণ নিয়েছিলাম কারণ সেই ছেলেটা আমায় যে ব্যবহার করতো, আমাকে ব্যবহার করতে চুরি করতো, আর আমি সেই জন্যই সেই ছেলেটার প্রাণ নিয়েছিলাম। তোমায় যে আমি বড্ড ভালোবাসি বন্ধু, তোমার কোনোদিনও আমি ক্ষতি করতাম না।
তারপর সেই ছাতাটা ওখানে জ্বলতে জ্বলতে শেষ হয়ে যায়।